সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস ভাইরা যারা রাজশাহী বিভাগ নাটোর জেলা গোপালপুর ছাগলহাটা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো 2025 সালের যেগুলো গোস্তের উপযোগী এবং আকিকার উপযোগী এবং খামার উপযোগী ছাগলগুলো আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, দেখেন দুইটা খাসি বাচ্চা উঠছে, খুব সুন্দর খাসি বাচ্চা মাশাল্লাহ বলতে গেলে। এই দুইটা বাচ্চা কত?
দাম চাচ্ছি 40,000।
চা 40,000।
হ্যাঁ,
তো দুইটা চা দাম 40,000, বেচা বিক্রেতা হয়তো বা সেক্ষেত্রে কম আছে। মাথাটা দেখেন একবার কত সুন্দর। ব্যাপারী দামটা বলছে কত বলে?
হ্যাঁ, দাম তো কমই। কত কত তুমি দাম কও?
না ব্যাপারী দাম,
এই বেটা, বেটা দাম কইছে কত বেটা?
কিরাম দাম লাগছে,
লোকের দাম কত? কত?
কিরাম দাম করছে মানুষ?
দাম লাগছে 30,000 পরিমাণ।
30,000।
হ্যাঁ,
তো 15 15 35 ইয়া 30 দাম লাগছে। আর কত ভেঙে দিছেন? 35 ভেঙে দিছেন। তো 35 ভেঙে দিছে এটাই বলতেছে। আপনি ছাগল কিনলেন না বেচতে আছেন? বেচবেন? এটি খাসি না পাটি? পাটি। কয় টাকা দাম এটি? 15 দাম চাচ্ছেন। ও, কেমন কি দাম বলে কাস্টমাররা?
আরে লাঠিটা ফেলো হাত ঠেনে, ভিডিও করতেছে তোমার।
8-10। আচ্ছা, কাস্টমাররা 8-10 বলে এটাই বলতেছে।
তাহলে কবিনি তো বোর কেন মারবি।
এখনো দাম দর হয় নাই না? এখনো দাম দর হয় নাই? তো এখনো দাম দর হয় নাই এটাই বলতেছে।
আরে 9,000 টাকা দাম করছে মানুষ, 15,000 টাকা চাচ্ছে।
9,000?
9,000 টাকা দাম করছে আর 15,000 টাকা চাচ্ছে।
হ্যাঁ, 15 চাচ্ছে।
হ্যাঁ,
এখন কাকার এই চাষের ইয়া আপনারা কত নিবি?
12 12.5 হলে ছেড়ে দিবি।
12 12.5 হলে ছেড়ে দেবেন আপনারা? তো 12 12.5 হলে হয়তো বা ছেড়ে দেবে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমি হাটে শুরুতে আসি দেখছিলাম খুব একটা ভালো পার্সেন্ট একটা বাচ্চা, দেখেন পাটির বাচ্চা। এইগুলো দিয়ে খামার করলে কখনো লস হবে না, লস হবে না আপনার, আশাবাদী আমি। ঠিক আছে। এটা কেমন কি দাম যাচ্ছেন এই বাচ্চাটার?
বাচ্চার দাম চাচ্ছে 13,000।
13,000 না? তো এই বাচ্চাটার দাম যাচ্ছে 13,000। গলার গেটার দেখেন। আরও তো ওইটা
এটা চাচ্ছে 12.5।
12.5 না? আচ্ছা। তো প্রিয় দর্শক দেখেন আসলে খুব সুন্দর একটা তোতার কষে একটা ছাগল উঠছে, দুধের পালানটাও মোটামুটি ভালো। কাকা এটা দাম কত?
16।
16,000। তো কাকাটা 16 চাইছে, বেচা কিনা 10-12, বেচায় 16।
বেচা নাই 16। তো এটাতে শেষ তোতা পুরি।
তো কাকা আছে বলতেছে বেচায় 16। বিষয় হচ্ছে তোতাপুরি ছাগল অনেকে ভাবেন যে অনেক স্বপ্নের ছাগল, কিন্তু বিষয় হচ্ছে যে কি বলবো, ব্যাপারে কেমন কি দাম বলে?
হ্যাঁ, রস খাওয়া রস দাম তো কি একটা
ব্যাপারে
ব্যাপারে 15 15 হাজার বলছে।
15,000 বলছে না? আচ্ছা যাই হোক, এ পাশে আরো ছাগল আছে, এগুলো দেখবো। এই পাটির পাশে দাম চাচ্ছেন কত আপনি?
ওর বাড়িয়ালি কয়টা শুট করেন?
10,000।
বাড়িয়ালি কয়টা?
কাকা আপনার বাড়ি এলে কয়টা?
5টা।
5টা।
বোরকে বেশি বাদ দিতে।
দর্শক বিষয় আছে বর্তমান মানুষের সমাবেশ বেশি হয়ে গেছে, ছাগলের বেচা কেনা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বিষয় আছে যে বর্তমান ছাগলের বাজার চড়া। ভাবছিলাম ছাগলের বাজার নর্মাল, কিন্তু নর্মাল নাই। বর্তমান ছাগলের বাজার চড়া না?
এই বাজার চড়াটা কমা,
বর্তমান বাজার চড়া আপনার আমার কাছে মনে হয় চড়া, আপনার কাছে কম মনে হচ্ছে?
চড়া যাবে আমার কাছে কমা।
তো কাকার কাছে কম মনে হচ্ছে। আচ্ছা এগুলো কেমন কি চাচ্ছেন? এগুলো
আছে 9,000 করে,
9,000 করি। এগুলো সব একই রেট?
সব একই রেট,
সবগুলো একই রেট চাচ্ছে কাকা, এটাই বলতেছে। যাক, এ পাশে আর ছাগল আছে, এগুলো দেখবো। কাকা তোমার এটা চা দাম কত? খাসি না পাটি? এটি
আশি বাপ
কত ভাব চাওয়া? এটা
20,000 চাচ্ছি,
20,000 চাচ্ছেন, বেচা কিনা 17-18,
বেচা কেনা 16 16.5 দাম করছে।
16 16.5। তাহলে কি ছাগলের বাজার কম না বেশি?
কম কম।
কম। তো বাপ বলছে ছাগলের বাজার কম, সেই হিসাবে তো আমার তুলনামূলক গোস্ত হিসাবে দাম কম তাহলে বর্তমান।
হ্যাঁ, গোস্ত হিসাবে দাম কম, 800 টাকা 700 টাকা কেজি হিসাবে দাম কম।
800 টাকা 700 হিসাবে দাম কয় না? তো 800 টাকা 700 টাকা কেজি হিসেবে গোস্ত বেচা কেনা আছে। দেখেন কত সুন্দর একটা ছাগল। আচ্ছা ঠিক আছে, আমরা ছাগল দেখবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা গরমে তো ঘামি গেলেন,
ঘরে বা খুব গরম তো কি করবো?
পানি খাবেন এক গ্লাস?
না না, পানি টানি খাবো না বা।
আচ্ছা পানি আনছে। আচ্ছা এখন বিশেষ এগুলো কেমন কি দাম চাচ্ছেন এগুলো?
এগুলি 42,000 দাম চাচ্ছি বাপ, দুইটি।
এই জুডি? তো এই দুটো দাম চাচ্ছে 42। খুব সুন্দর ছাগল। এগুলো কয় দাঁত করে এগুলো?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা এমন দাম দর হয়েছে?
ও 35,500 দাম করছে দুই।
35,500 দাম বলে না? আচ্ছা এটা পাটা উঠছে দেখেন, খুব সুন্দর পাঠা। এটা দাম কত?
দামও কম, দামও কম। হ্যাঁ, দামও কম, খালি 13,000 দাম।
5,000। হ্যাঁ, তো পাঠার দাম অনলি 13,000। দেখেন মনসা পূজার জন্য নিতে পারবেন, মনসা পূজার জন্য নিতে পারবেন নাকি?
হ্যাঁ,
ফোন নাম্বার মুখস্থ আছে? Phone number?
না না, আমি পারিনি।
তো ফোন নাম্বার কাকা পারে না, এটা হচ্ছে বড় বিষয়। যাক আরো ছাগল দেখবেন ইনশাল্লাহ। বড় ভাই এই দুইটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা খাসি, এটা পাটি ভাই, দুটো আলাদা আলাদা ভাই।
ও এটা খাসি, এটা পাটি না?
হ্যাঁ, এটা খাসি, এটা পাটি।
আচ্ছা খাসির দাম কত?
কিন্তু দুটি দাম
16,500। আর পাটির দাম 12,500।
12,500।
ভাই সত্যি কথার কথা, আমি একদম ছাগল লেয়ার দিছি বুঝলেন, আমার কোষে ঝোল মানে টাকা পয়সা লেয়ার নাকি, আমি বলছি না ভাই, আল্লাহ হাত দিছে পা দিছে কর্ম করে খাবো নাকি ভাই, তাই না?
অবশ্যই অবশ্যই
তো বিশ্বাস আছে যারা হাটে আসবেন একটু দালালে করার কম চেষ্টা করবেন, এটা আমার এসে মেসেজ কি, তাই না ভাই?
অবশ্যই ভাই, দাদা পারলে বলে
মানুষ মানুষের জন্য কখনো দালালে করে খাবেন না, এটা হচ্ছে আমার মেসেজ কথা। ভালো আছেন? সকালে সাথী খাত দিছিলি, সেই খাওয়া দিছে না?
একদম সেই খাওয়া।
চাষি খুব সুন্দর খাওয়া দিছে এটা বলতেছে। দেখ তারপরে খাসি কয়টা নিয়েছিলেন আজকে? 8-10টা না একটাই?
আমাকে চলবো না।
চারটি নিয়েছেন, একটা আছে না? আচ্ছা আর একটা আছে। এটা কি জাতের খাসি গেল?
এই তো বলতে পারবো না।
তোতাপুরী খাসি না? দাম চাচ্ছে কত এটা?
19.5।
19.5। এটা 19.5 চা দাম, বেচা কেনা হয়তো বা সেক্ষেত্রে কম আছে। আচ্ছা আমরা আরো ওই পর্যায়ে ছাগল দেখবো ইনশাল্লাহ। কি যেন বলতে চাইলেন আমাকে সামনে ডাকলেন?
ভাই বরকি কিনে তো খালি লসই খাচ্ছি, বরকি আর এক মাসের মধ্যে আর কিনতে যাবো না।
আর এক মাসের মধ্যে কিনতে যাবেন না,
না, বকরি কিনতে যাবো বলে গ্রামে যা মিয়া মানুষ হচ্ছে, ওই মাগি হচ্ছে আরো পণ্ডিত। এই এত টাকা দাম কয়ে গেল, আইসা আপনি 2000 কম করছেন, 10,000 দাম কয়ে গেল, তাহলে কি করে কিনবো বরকি? ওই জন্য বকরি ব্যবসা বাদ দেওয়া দেবো, এক মাস হলে বকরি কিনতে যাবো না, খালি ঘুরি বেড়াবো।
খালি ঘুরে বেড়াবেন, খালি ঘুরে বেড়াবেন, খাবেন দাবেন, এই হচ্ছে বিষয় না?
হ্যাঁ
বই ভাত দিবি? বই ভাত দোকান তোর?
কাকি রাগ করবেন তো?
না, ভাতের অভাব নাই, ভাতের দুঃখ নাই, পাট দাও, পাট দিব।
কাকি রাগ করবেন তো?
না না না,
হ্যাঁ না না খেলা দেবেনি যে যাও মাঠে যাও।
হয় হয়, আরে বেটা শেষ হয়ে গেল রে বা। কালকে আমার দেখছো কি বাবা?
তো কাকা খুব দুঃখ প্রকাশ করছে। হ্যাঁ হ্যাঁ দেখলাম।
হ্যাঁ খালি কত ফেসবুকে লিবি নাকি মাল?
তো
দেখো কত, এটা কত? দেখো লিবি নাকি? এর কার ভাই?
এটা কত? এটা 18.5 চা দাম।
কার?
কার আমি জানিনি।
কত ফুল করে কত? সাড়ে চার লিবি
বদলি হাজার টাকা দেবো তোমার দাম করবো না।
নাই,
কাকা এই লালটার দাম চা কত? লালটা
দাম সব সময় দিচ্ছে ভাই, এই পাগল।
মাজা নাই ভাই।
এই দুইটা খাসির বাচ্চা দুটো দেখছেন? ওইগুলি বেশি কি আবার খাসি বাচ্চা নিয়েছে? ইয়ে খাসি নিয়েছেন?
ও ভাই, আমাদের কিনা বেচায় মাল ভাই।
এগুলি কি, এগুলি কি আকিকার না?
জানের সাথে আকিতা মুসলমানি দিলেই যেরকম দাতা দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
জানের সাথে আকিতা মুসলমানি দিলে বাড়ি আলার যেটা লিবি তার।
আচ্ছা, এটি কত?
মুসলমানি? আরে বাড়িতে তো মুসলমানি দেয় রে বাবা, সরা বাজারে কি মুসলমানি দেয়?
আর এটা এটা
দুটি দাতা ভাই,
আচ্ছা, এই দুইটা চা দাম কত
দুটা চা দাম 35,500।
ভাই? বাড়ি আলে মুসলমান দেওয়া যাবে?
না না, ও দেয় বাড়ির দেয় মুসলমানি ভাই,
ও বাড়ির দেয় মুসলমান না? আচ্ছা, বাড়ির দেয় মুসলমান দুইটা আছে, কত চালেন?
35,500।
35,500। ওইটা আর এটা 35,500 দাম চাইছে বড় ভাই। আচ্ছা ঠিক আছে ভাই। কত বেচলেন কাকা? এই ধাড়িটা কি বাচ্চা আছে নাকি পেটে? পেটে বাচ্চা আছে এটা?
বাচ্চা নাই ভাই,
ও, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 18।
18 দাম চাচ্ছেন না? ছাগল কটা নিয়েছেন? ওইটা কি খাসি?
এটি ধারে
এটা ধাড়ি, এর দাম চাচ্ছেন কত? হ্যাঁ, ও ওই লোকের না? আচ্ছা, ও কাকা তোমার এটি? এই হচ্ছে কাকা, এটা দাম চাচ্ছে কত?
দাম ঠিক নাই ভাই।
12,000। এই দুইটা 12,000 কাকা এটাই বলতেছে। আপনার এই ধাড়ি গেলে কত?
দাড়িগুলো বেচা হচ্ছে 7,000, 7,000, 7.5।
7,000। এই ধাড়ি গেলে 7,000 টাকা বেচা আসছে। আর খাসি গেলে
খাসিগুলোর দাম করতে 11, 11.5।
11, 11.5। আমি তো দাম কইছি 11, আপনি তো দিলেন না। ওই লোকের লিয়া দিছে 22,000 টাকা লিয়া দিছি। তো যাক আমরা এই
খাসিটা ভালো ভাই, খাসিটা খুব বড় খাসি হবে, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। এগুলো তো খাসি বাচ্চা না? পাটি? এই পাটি গেলে চা কেমন কি? এগুলি
7,000
7,000 করি বেচা কেনা 6, 6.5-এর মধ্যে। আর এগুলি এটা 5.5-এর মধ্যে বেচা কেনা কম হয়ে যায়, 6,000 করে, 6,500।
জোড়া 13,000 হলে দেওয়া যায়।
জোড়া 13,000 দেওয়া যায় না? তো জোড়া 13,000 হলে দেওয়া যায় কাকা, এটাই বলতেছে।
খুব সাইজের বাচ্চা তো।
আচ্ছা ঠিক আছে। দেখেন এই পাশে কত ছাগল নিয়ে আছে কাকা। এগুলো সবগুলো ধাড়ি না খাসি কাকা? সবগুলো খাসি। এগুলো কেমন কি দাম? এভারেজ দাম কেমন এগুলো?
এবারে দাম পড়বে 16,000 টাকা করে।
16,000 টাকা করে কাকা বলতেছে, এভারেজ 16,000 টাকার দাম পড়বে। প্রিয় দর্শক খাসিগুলো দেখেন কাকা, এই খাসিগুলো কেমন কি চা দাম? হ্যাঁ, 18 চা দাম না? আচ্ছা ওইটা একই না? সবগুলো একই এভারেজ। তো এটা হয়তো একটু কম আছে, এটা 18 চাচ্ছে, ওইটাও 18ই চাচ্ছে। হ্যাঁ,
দেশের খালি দাঁতে।
দেশাল খাসি দাঁতে না? দেশাল খাসি দাঁতে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে। করছে দেখেন কাকা, এই পাটার দাম কত?
25,000।
25,000। কাকা বলছে পাটার দাম 25,000 অনলি। তো বড় ধাড়ি, দাম কত এটি ভাই? দাম কত এটা?
কি করবেন, নেবেন?
এটা কত দাম যাচ্ছেন ভাই? 15 না 16?
রাত্রি তো মেলা, মনে করেন 15।
কত? আমি তো এই কথাই বললাম, 15 দাম যাচ্ছে না। বেচা বিক্রেতা হয়তো কম আছে। ছাগলের বাজারের অবস্থা সেই মারাত্মক। ভাই এগুলি খাসি না পাটি ভাই?
খাসি পাটি।
এটি খাসি?
হ্যাঁ খাসি।
এর দাম কত? এটা 16,000।
ওটা 16,000 দাম।
এটা
এটা 9,000।
পাটি তাই? বাচ্চা টাচ্চা দিছে এর আগে? দুইবার দিছে না? অনলি 8,000 দাম চাচ্ছে। দেখেন কত ছাগলের দাম কম। ঠিক আছে, এগুলি খাসির বাচ্চা না পাটির বাচ্চা? এগুলি পাটির বাচ্চা, খাসির বাচ্চা। এই জোড়া কত? এই জোড়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজ তো খাসি অনেকগুলো নিয়ে আসছেন দেখছি হাটে,
হ্যাঁ, খাসি অনেক
প্রায় 5টা না? 5টা খাসি। আবার তো এ পাশে দেখছি ধাড়ি আছে, পাটি ছাগল কিছু আছে।
তুমি 36,000 টাকা
তো বাপ, তো বেচা কেনা কি অবস্থা?
বেচা কেনা ভালো না, বেচা কেনা খারাপ।
বেচা কেনা খারাপ না, বেচা কেনা ভালো না। তো এই জোড়া দুটা কত চাচ্ছেন?
দুটো চাচ্ছি 35,000,
35,000 না? তো এই জোড়া দুটা চাচা দাম চাচ্ছে 35,000। আচ্ছা, আরো কিছু খাসি দেখবো। এগুলো যাচ্ছে না এগুলো খাসি?
খাসি খা আসুক।
এই খাসির দাম চাচ্ছেন কত? এটা
এটা চাচ্ছি 17,500,
এটা 17,500, 17,500 না? আচ্ছা, আর ওই যে সাদাটা
সাদাটা চাচ্ছি 20,500,
20,500, সেই দাম তো কমই চাইছেন। আচ্ছা, আর এইটা?
ওটা চাচ্ছি 19,000।
এটা 19,000। তো সবগুলো আছে মিশে আছে আকিকার খাসি। হ্যাঁ, চাইলে নিতে পারবেন। আমি ফোন নাম্বার দিয়ে দিব, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। স্যার ফোন নাম্বার দেন তো।
01738778586।
চাচা আপনাদের কেউ যোগাযোগ করে না?
পরে ফোন টোন দেয়
তে ছাগল দেন না কেন? কি জন্যে? মানে কি করলে ছাগলটা দিতে পারবেন তাই বলেন। এটা টিয়া কি সম্পূর্ণ আগে দেওয়া লাগবে না অ্যাডভান্স করা লাগবে না কি বিষয় বলেন?
না, ছাগল দেখি পছন্দ করে দরদাম করতে হবে, করার পরে টাকা দেওয়া লাগবে। তারপর আমরা টাকা যদি ছাগল নিতে না আসে তাহলে ছাগল পাঠাই দেবো, তাহলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো।
আচ্ছা, তো চাচার কাছে অনেকগুলো খাসি আছে, বড় বড় সুন্দর সুন্দর খাসি নিয়ে থাকে। তো ফোন নাম্বার দিয়ে দিলাম, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।